ষড়দর্শন আর পরে আর যে জন
সে যদি গৌরাঙ্গ নাহি ভজে,
সে যদি গৌরাঙ্গ নাহি বাজে,
বৃথায় তার অধ্যয়ন, যেমন লোচন বিহীন জন,
ওরে বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন,
বৃথা তার অধ্যয়ন, যেমন লোচন বিহীন জন,
আর বৃথা তার অধ্যয়ন যেন লোচন বেজন,
দর্পণে কে বা তার কাজ,
দর্পণে কে বা তার
তার যাওয়াই আসা সব বিফল হলো। হরি হরি বল।
তার যাওয়া আসা বিফল হলো।
যাওয়াই আসা সব বিফল হলো,
তার যাওয়ায় আসা বিফল হলো।
আমার গৌর চরণ
হরি বল হরি বল হরি বল।
না ভজিল, যাওয়াই আসা সব বিফল হলো,
আমার গৌর চরণ যে জনে না ভজিল তারে আসা যাওয়া বিফল হলো।
গৌর চরণ না ভজিল,
একদিন গৌর বলে না কাঁদিল,
গৌর চরণ না ভজে
এই ভজন যোগ্য দেহ পেয়ে,
একদিন গৌর বলে না কাঁদিল,
কৃষ্ণ ভজনের এই যোগ্য দেহ পেয়ে।
একদিন গৌর ভজন না ভজিল,
ভজন যোগ্য দেহ পেয়ে,
গৌর ভজন না ভজিল,
ভজন যোগ্য দেহ পেয়ে,
গৌর ভজন না ভজিল।
ভজন যোগ্য যাওয়া বিফল হলো।
আচ্ছা, যদি কোনো অন্ধ ব্যক্তির কাছে একটা আয়না দেওয়া যায়, আচ্ছা অন্ধ ব্যক্তির কাছে আয়নার কি কোনো দাম আছে? কি অন্ধ ব্যক্তির কাছে আয়নার কোনো দাম আছে? যেমন অনেক ধন ঐশ্বর্য রূপ যৌবন থাকার পরেও তার দুটি নয়ন অন্ধ হয়, তাহলে ধন সম্পদ রূপ যৌবনে যেমন তার আনন্দ বা সুখ দিতে পারে না, তেমন অনেক শাস্ত্র পাঠ করে, অনেক শাস্ত্র পড়ে পাণ্ডিত্য অর্জন করে যদি কারোর গৌর চরণে মতি না থাকে, যদি সে গৌর না ভজে, তাহলে অত শাস্ত্র পড়ে পণ্ডিত হয়েও তার কোনো লাভ নেই। পুনরায় শাস্ত্রকার বলছে, শোনো, গৌরকে পেতে গেলে, গৌরকে ভজতে গেলে, গৌরকে ভালোবাসতে গেলে অত শাস্ত্র জানার দরকার হয় না, অত পাণ্ডিত্য হতে হয় না। তাহলে কি করতে হয়? বেদ বিদ্যা দুহ কিছুই নাহি জানত,
বেদ বিদ্যা কিছুই নাহি জানত,
বেদ বিদ্যা দুহ কিছুই নাহি জানত,
আর বেদ বেদাদ কিছুই নাহি
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি আমার গৌরাঙ্গ করে
ঠাকুর নয়ন আনন্দে ভনে, সেই সে সকলই জানে।
ঠাকুর নয়ন আনন্দে ভান সে তো সকলে জানে।
সর্বসিদ্ধি কর তবে তা।
সর্বসিদ্ধি কর তবে
গৌর চরণ যারা করে গো স্মরণ,
রাধে রাধে।
ওই গৌর চরণ যারা করে গো সার,
আমার গৌর চরণ যারা করে গো
সঁপে দিয়ে তাদের
হরি বল হরি বল।
জীবন যৌবন,
আমার গৌর চরণ যারা করে গো
সঁপে দিয়ে তাদের এই জীবন যৌবন, গৌর চরণ যারা করে গো স্মরণ,
করে সপে দিয়ে জীবন যৌবন,
যারা সদাই করে শ্রবণ কীর্তন,
সপে দিয়ে তাদের জীবন যৌবন,
সদাই করে শ্রবণ
সপে দিয়ে জীবন যৌবন,
সপে দিয়ে জীবন যৌবন,
সপে দিয়ে জীবন যৌবন,
আমাদের গৌর হরি বল।
শ্রবণ কীর্তন,
সপে দিয়ে জীবন যৌবন
শ্রবণ করে শ্রবণ কীর্তন।
জানাই আমার গৌর চরণ করে গো
যদি আর কিছু না করা যায়, একমাত্র শ্রবণ করলেই ভগবানকে প্রাপ্তি করা যায়। আচ্ছা, হরিকথা শুনতে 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 ভগবানকে পেয়েছিলেন কে? হ্যাঁ, কে মা? পরীক্ষিত মহারাজ। আর কিচ্ছু করে শুধু হরিকথা শুনতে শুনতে গোবিন্দের চরণ লাভ করেছে। এই পরীক্ষিত মহারাজ একদিন বনভ্রমণে গিয়েছে। বনভ্রমণে গিয়ে সারাদিন ভ্রমণ করে করে
এবার চারটে।
যখন ঘরে ফিরে আসবে, এমন এমন সময় মহারাজের অত্যন্ত পিপাসা পেয়েছে। মহারাজ মনে মনে ভাবছে, যদি একটু জল পেতাম, জল পান করে আমার তৃষ্ণা নিবৃত্তি হতো। মহারাজ সম্মুখে দর্শন করলো একজন মুনিবর বসে বসে ধ্যান করছে। ওই মুনিবরকে দর্শন করে বলছে, মুনিবর, আমি বড় পিপাসাগ্রস্ত, যদি আপনি আমাকে একটু জল দেন, জল পান করে আমার পিপাসা নিবৃত্তি হবে। কিন্তু মুনিবর তো ধ্যানে মগ্ন, মহারাজের কথা কর্ণগোচর হলো না। কিন্তু মহারাজ পরীক্ষিত কিন্তু শুধু ভারতবর্ষের রাজা নয়, সমগ্র শশাগোটা পৃথিবীর রাজা। কে তুমি এমন মুনি যে রাজার কথাকে অমান্য করো, রাজাকে একটু জল দাও না? আমি তোমাকে সমুচিত শিক্ষা দেব। পাশে ছিল একটা মৃত সর্প, ধনুকের অগ্রভাগে করে সর্পটাকে এনে মহারাজ মুনির গলায় ঝুলিয়ে দিল। কিন্তু মুনিবর মহারাজের গলায় মৃত সর্প ঝুলিয়ে দিল বটে, কিন্তু মুনিবর তাতে একটুও কষ্ট পেল না। কিন্তু সারাদিন শেষে মুনির পুত্র শৃঙ্গি যখন ঘরে এসেছে, এসে দেখছে পিতার গলায় একটা মৃত সর্প ঝোলানো। বলছে, কে তুমি দুষ্ট যে মুনির গলায় একটা মৃত সর্প ঝুলিয়ে দাও?
তোমার মতো পাপীকে, তোমার মতো মানুষকে আমি অভিশাপ করব। কি অভিশাপ? না, যে হাত দিয়ে বা যে জনম পেয়ে তুমি আমার পিতার গলায় এমন মৃতসর্প ঝুলিয়ে দিয়েছ, তোমাকে আমি অভিশাপ করলাম, মাত্র এক সপ্তাহ কালের মধ্যে তক্ষক দংশনে তোমার মৃত্যু হবে। কথাটা ধীরে ধীরে মহারাজের কানে গেল। মহারাজ মনে মনে ভাবছে, আমার তো আর এক সপ্তাহ আয়ু, এখন এর মধ্যে আমার কি করা উচিত? রাজ সিংহাসন ত্যাগ করে মহারাজ গঙ্গার ধার দিয়ে ঘুরে বেড়ায়। যদি কাউকে দেখে বলে, মুনিবর কি সাধু, বলুন আমার আয়ু মাত্র এক সপ্তাহ কাল, এক সপ্তাহ কাল পরে আমার তক্ষক দংশনে মৃত্যু হবে, এখন আমার কি করা উচিত? কেউ বলে মহারাজ আপনি দান করুন, কেউ বলে মহারাজ আপনি ধ্যান করুন,
আপনি ধ্যান করো,
কেউ বলে মহারাজ আপনি মৃত্যুবরণ।
মৃত্যুবরণ করো।
শুনুন, যার ব্রহ্ম সাপ হয় তার বদন দর্শন করা উচিত নয়। আপনি গরম ঘি পান করে আপনি প্রাণ ত্যাগ করুন। কিন্তু মহারাজের কোনো কথাই ভালো লাগে না। ঠিক এমন সময় যখন গঙ্গার ধার দিয়ে মহারাজ ঘুরে বেড়াচ্ছে, দর্শন করলো দূর থেকে একটা ষোলো কিংবা সতেরো বৎসরের বালক, যার দেহে কোনো ভূষণ বসন কিছুই নেই, অঙ্গ দিয়ে কত সুন্দর রূপে ছটা বেড়াচ্ছে। ওই মুনিকে দেখে মহারাজের আনন্দ হল। একটা কথা জানতে হবে, বৈষ্ণব দেখে যদি তোমার আনন্দ না হয়, এটাও একটা অপরাধ। শুকদেব গোস্বামীকে দর্শন করে প্রণাম করে একটা সিংহাসনে বসে বলছে, মুনিবর, মুনিপুত্র শৃঙ্গি আমাকে অভিশাপ করেছে যে আমার এক সপ্তাহ কালের মধ্যে তক্ষক দংশনে মৃত্যু হবে, এখন আমার কি করা উচিত? আহা, আমি তো শ্রীকৃষ্ণের পাদ পদ্ম হতে বঞ্চিত হলাম।
বঞ্চিত হলাম,
বলুন বলুন মুনিবর, আমার গতি কিবা হবে?
আমার গতি কিবা হবে?
মুনিবর বলছে, শুনুন, শ্রীকৃষ্ণের চরণ হচ্ছে আপনার পিতার সম্পত্তি। সে কি শ্রীকৃষ্ণের চরণ আপনার পিতার সম্পত্তি? আরে বাবা, পিতার সম্পত্তি পেতে গেলে পুত্রকে কখনো কি কোর্টে মামলা মোকদ্দমা করতে হয়? পিতার সম্পত্তি আপনি এমনিতেই পাবেন। পরীক্ষিত মহারাজ পুনরায় বলছে, মুনিবর, পিতার সম্পত্তি পেতে গেলে পুত্রকে কোনো মামলা মোকদ্দমা করতে হয় না, একথা সত্য। কিন্তু কোন পুত্র যদি সেই পরিবারের কুলাঙ্গার পুত্র হয়, কখনো কখনো পিতৃ সম্পদ হতে সে বঞ্চিত হয়। হরি হরি বল।
হরি বল, হরি বল।
তা আমিও যদি এই পরিবারের কুলাঙ্গার সন্তান না হব, তাহলে কেন ওই মুনির গলায় মৃত সর্প ঝুলিয়ে দেব? শুনুন মহারাজ, অত চিন্তা করার কোনো দরকার নেই। আচ্ছা বলুন তো, এক সপ্তাহ কটা দিনে হয়? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই কটা বারে একটা সপ্তাহ হয়। তা আমরা যত মানুষ পৃথিবীতে এতদিন পর্যন্ত মরেছি, আচ্ছা এই কটা দিনের বাইরে কি কেউ মরেছি নাকি? আর এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম হচ্ছে মত্তধাম। মর্তে জন্ম যাদের, মর্তে জন্ম তাদের। সেই মৃত্যু নিয়ে আপনি এত ভয় পান কেন? ওই রাবণ রাজা, সেও ভেবেছিল আমি মরবো না, ভেবেছিল। মন তুমি কি চিরজীবী, মন তুমি কি চিরজীবী,
মনে তুমি কে চিরজীবী, মনে তুমি কে চিরজীবী,
চির মন তুমি কি চিরজীবী, মন তুমি কি চিরজীবী। হরিবল।
মন তুমি কি চিরজীবী, মন তুমি কি চিরজীবী,
ভেবেছ কি দিন এমনি যাবে, ভেবেছ কি
যদি এমনি যাবে
দেহ পিঞ্জর করে ভঙ্গ পান বিহঙ্গ পালাইবে, দেহ পিঞ্জর করে ভঙ্গ পান বিহঙ্গ পালাইবে। মন তুমি কি,
কে চিরজীবী, মন তুমি কি চিরজীবী,
মন তুমি কি চিরজীবী, মন তুমি কি চির।
আর মনে তুমি কে চিরজীবী, মনে তুমি কে চিরজীবী,
দশাননের দশা স্মরণ করে দেখো মন দে তাকায়, ইন্দ্র যার গাথিতেন মালা তোম্বা রাজার অশ্বশালে, তোম্বা রাজার অশ্বশালে। কি গো, দশাননকে রাবণ এত শক্তি ছিল, ওই ইন্দ্রকে নিয়ে এসেছিল মালা গেঁথে দেওয়ার জন্য, আর যমরাজকে অশ্বশালে বেঁধে রেখেছিল ঘাস কেটে দেওয়ার জন্য। সেই যমরাজ তো মরতে হয়েছে। তাহলে মরণ নিয়ে এত ভয় পাও কেন? মরতে তো আমাদের হবে। তবে শুনুন মহারাজ, অভিশাপ যখন আপনার হয়েছে, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনাকে দান করতে হবে না, আপনাকে ধ্যান করতে হবে না, আপনাকে মরেও যেতে হবে না। তবে আপনি শুধু বসে বসে হরি কথা শুনতে থাকুন। হরি কথা শুনতে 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 একদিন আপনিও শ্রীগোবিন্দের পাদ পদ্ম লাভ করবেন। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল।
চৈতন্য চরিতামৃতে কি আছে? যদি বা না বুঝে কেহ, শুনিতে শুনিতে সে হোক, কি অদ্ভুত এই চৈতন্য চরিত,
কি অদ্ভুত চৈতন্য চরিত,
কৃষ্ণে উপজিবে প্রীতি, বুঝিবে বাড়িবে বুঝিবে রসের রীতি, শুনিলে
শুনিলে হইবে বড় হিত।
যদি বা না বোঝে কেহ, শুনিতে শুনিতে সে হোক, কি অদ্ভুত এই চৈতন্য চরিত, কৃষ্ণে উপজীবে প্রীতি, বুঝিবে রসের নীতি, শুনিলেই বড় হবে হিত। যদি শুন বুঝতে নাও পারো, তবুও শোনো হরি কথা শুনতে শুনতে, হরি কথা শুনতে শুনতে একদিন তোমরা শোনা হয়ে যাবে ভাই। কি হরি বল?
একদিন তোমরাও সোনা হয়ে যাবে,
একদিন তোমরা শোন হয়ে যাবে।
সেদিন উপাসনার গয়না গড়বে, তোমরা সোনা হয়ে যাবে।
সেদিন উপাসনা কন্যা বইবে, তোমরাও সোনা হয়ে যাবে।
উপাসনার গয়না গড়বে, যেমন খুশি তেমন ব্যবহার করবে।
এই উপাসনার গয়না।